তারেক রহমান সাহেব আপনি মদ খেয়েছেন নাকি আপনি গাঁদা খেয়েছেন নাকি কুকেন নিয়েছেন আপনি খাটির পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে আমি তার রহমানকে গালি দিতে চাই না এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্জি আইন হয়ে গেল জেনারেল ওয়াকারকে আপনি সাপোর্ট করছেন কেন

নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কমর ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক

তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফকরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয় রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয় গোড়াপত্তন শুরু হয় 96 সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ওই প্রথম নাওনা হয় তাকে রয়ের ওই দেওয়ার পরে তাকে আর্মি চিফ দায়িত্ব দেয়া হয় দশমিক বিন্দু তারপরে শুরু হয় মোস্তাফিজ এর পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেওয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগম জিয়ার আপন ভাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট খারাপ জাদা মইনকে সেনা প্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভুলে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে কুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন ফুল্লুক দিচ্ছেন মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে সেটব্যাক থেকে মানুষ শিখে জানে তারেক রহমান সাহেব আপনি কি করছেন গত সতেরো বছর আঠারো বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো করা

দাঁড় করিয়ে দেয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা ভাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে তার একটা মাছায় কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যাঙ্গট পড়া লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে

এ ধরনের রেকলেস এ ধরনের স্তবিক কথাবার্তা তৃতীয়বার আপনার পক্ষ থেকে আপনি বের করবেন না আপনাকে গান্ধীজি যাবার কষ্ট লাগবে এ ধরনের ননসেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো ময়নের বাচ্চা ময়নাই খাপকির পোলা ভারত থেকে একটা ঘোড়া নিয়ে শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কার্মীর বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি জন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমা এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ